মা মানে বটবৃক্ষের মতো ছায়া, মা মানে মায়ের দুই ডানার নিচে সন্তানদের নিরাপদ আশ্রয়স্থল। অনেকেই আমার এই স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকলেও আমি একদমই চিন্তিত না, কারণ আমি একজন মা, আমার সন্তানদেরকে সেই ছায়াটা আমাকে দিতে হবে। ছোটবেলায় আমি যখন আমার মাকে জড়িয়ে ধরতাম তখন আমার মনে হতো আমি একদম মায়ের ভিতরে ঢুকে গিয়েছি, আর সেই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগতো। মা যদি সুখ না হয় তাহলে সন্তানরা কিভাবে এই নিরাপদ জায়গাটা পাবে, মায়ের কোলের ভিতরে ঢুকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইমা জান্নাত নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালোই লাগবে। এই ভিডিওটা ছিল কারফিউর মধ্যে করা। তখন বেশ কিছুদিন হলো কারফিউ, অনেকদিন কারফিউর পরে আমরা চিন্তা করলাম একটু এখন যেহেতু মোটামুটি কম, তো আমরা একটু বাহির থেকে ঘুরে আসি। অনেকদিনই হলো ঘরবন্দি। তো আমাদের পাশেই একটা খেলার মাঠ ছিল, ওখানে নিয়ে গিয়েছিলাম। এখানে কিন্তু অনেক বাচ্চারা আসে, সুন্দর খেলাধুলা করে। মাঠটাও বেশ সুন্দর, কার্পেট বিছানো, একদম অনেক সুন্দর একটি পরিবেশ। চারপাশে অনেক মানুষ, বাচ্চাদের খেলারও জায়গা রয়েছে। আমি একটা সুন্দর নীল রঙের শাড়ি পরে চলে গিয়েছিলাম সেদিন। বেশ অনেকদিন হলো শাড়ি পরা হয় না, তো যাই হোক, আর আমার শাড়ি পরে ঘুরতে যেতে বেশ ভালোই লাগে। হাওয়াই মিঠাই দেখে তার বাবা তো তাদেরকে কিনে দিবে, তার মেয়েরা খাবে সেজন্য সে খুবই সচেতন লোক, সেজন্য সাদা কালারে নিয়েছে, কোনো রং মিশানো নেয়নি। কিন্তু আমার ছোট মেয়ে সে কিছুতেই হাওয়াই মিঠাই খাবে না। আমি তো এখন ক্যামেরা অন না করলে জানতেই পারতাম না যে ওকে আমি মুখে দেওয়ার পর ও সেটা ফেলে দিয়েছি। এখন ক্যামেরা অন করে আমি সেই জিনিসটা দেখতে পেরেছি। যাই হোক, সে কোনোভাবেই হাওয়াই মিঠাই খেতে রাজি না। এই যে দেখাই যাচ্ছে সে চুরি করে ফাঁকে কিন্তু ফেলে দিয়েছে। আমি কিন্তু তখন একবারই টের পাইনি। আর অন্যদিকে নুজাইরা এই ফাঁকে অনেক দূরে চলে গিয়েছে। তো পাশেই ঝালমুড়ি মামা ছিল, চিন্তা করলাম যে একটু ঝালমুড়ি খেয়ে দেখি। এখানে অনেকেই খাচ্ছিল, মনে হচ্ছিল ঝালমুড়িটা অনেক ভালো। তো আমরা যে কোনো জিনিসই প্রথমে একটা নেই, আগে একটু ট্রাই করে দেখি কেমন ভালো লাগে কিনা। ভালো লাগলে পরে দেখা যায় আরও নেই। তো প্রথমে একটাই নিয়েছিলাম, খেয়ে দেখেছি যে মোটামুটি অ্যাভারেজ। পরে আর একটা নিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের সবসময়েরই কাজ, আমরা কখনোই একবারে যে কয়জন থাকি একবার অর্ডার করি না, একটা অর্ডার করে সবাই টেস্ট করে দেখি, এরপরে আবার অর্ডার করি। তো যাই হোক, এই চলে আসলো ঝালমুড়ি। এখানে কোনো ছোলা বুট বা চানাচুর ব্যবহার করা হয়নি, শুধু মুড়ির মশলা দিয়ে, এজন্য খুব বেশি ভালো লাগেনি। যাই হোক, তিনজন মানুষ একটা দিয়ে ভাগাভাগি করে খেতে খুব বেশি ভাগে পড়েছিল না, সেজন্য আর একটা খেলাম। আর এদিকে দেখা যাচ্ছে যে নুজাইফা চলে গিয়েছে তার পাপার সাথে, সে হচ্ছে গিয়ে এখানে বাচ্চাদের সাথে খেলতে চাচ্ছে। আর তার বাবা তো আরো খুশি, তার মেয়েদেরকে এগুলোতে চড়াবে এজন্য। তো দেখতেই পাচ্ছেন সে প্রথমে দেখাচ্ছে তার মেয়েদেরকে কিভাবে চড়তে হয়, এরপরে সে চড়াবে। এই যে নুজাইফাকে নিয়ে যাচ্ছে, আর আমরা দূর থেকে ক্যামেরা ধরেছিলাম, তো এই জন্য কাছে গেলাম। এই যে সুন্দর করে নুজাইফা, সে তো খুবই খুশি, নেমেই আবার উল্টো পথে হাঁটা ধরেছে, সে আবারও উঠবে এজন্য। এজন্য তার বাবা তাকে কয়েকবার করেই চড়িয়েছে এটার মধ্যে, আর ও বেশ এনজয় করেছে। জানি না কথা বলতে পারলে কি হবে, কথা বলতে পারলে হয়তো তখন নিজেরাই বলবে আবার উঠবো নিয়ে যাও, এরকম। ওদের কথা বলার অপেক্ষায়, তখন হয়তো আমাদের কথাই জ্বালিয়ে মেরে ফেলবো এরকম। তবুও বাচ্চাদের কথা সুন্দর, বাচ্চাদের সবকিছুই সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তাদেরকে নিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ভালোই দিন কাটছে, হেসে খেলে।
বাবা হয়ে তো আর পার্সিয়ালিটি করা যায় না, দুই মেয়েই তার। তো এক মেয়েকে চড়ানোর পরে এবার চলে গেল আর এক মেয়ের কাছে তাকে চড়ানোর জন্য। এই যে এবার অন্যজনকে নিয়ে হাজির। তো তারা কিন্তু বেশ এনজয় করেছে। প্রথমে একটু বুঝতে না পারলেও পরে যখন দেখছিল যে সবাই এটার উপর উঠে আবার নিজেরাই নেমে যাচ্ছে, তখন ওরা খুবই কিন্তু আনন্দ পাচ্ছিল। এই যে খুব সুন্দর, এখানে অনেক বাচ্চা ছিল, আমাদেরও গিয়ে কিন্তু বেশ ভালোই লেগেছে। তো মজার একটা বিষয় হচ্ছে, যেহেতু কারফিউ চলতেছিল, হঠাৎ করে পুলিশ চলে এসেছে আর সকলে দৌড় দিয়েছে, মানে সকলে একদম পালিয়েছে। একটু সময়ের মধ্যে দেখা গেছে এত লোক সব একদম উধাও, কোথায় চলে গিয়েছে জানি না। যদিও পুলিশ দেখে আমরা পালাইনি, আস্তে আস্তেই চলে গিয়েছি, কারণ দৌড় দিলে তখন আরো সেটা বিপদ। আস্তে আস্তে আমরা, যেহেতু বেবি ছিল, পুলিশ আর কি বলবে, বেবিদেরকেও তো আর কিছু বলতে পারবে না, তো আমরা আস্তে আস্তেই করে চলে গিয়েছিলাম। এই যে এখানে নুজাইফা। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।